আকাশ বলল, আসলে সকালে কিছু খেয়ে বের হয়নি, তার মধ্যে দুপুরে যা খেয়েছি সব হজম হয়ে গেছে, পেটে কিছু নাই, অনেক খিদা পেয়েছে। মাপসুরা বলল, আচ্ছা দাঁড়াও, তুমি চোখ বন্ধ করো। আকাশ বলল, আবার কেন চোখ বন্ধ করব? মাপসুরা বলল, করতে বলেছি করো না। আকাশ বলল, আচ্ছা। মাপসুরা বলল, শুনো, চোখ খুলবে না পেট ভরার আগ পর্যন্ত, আর তোমার প্রিয় খাবারের নামগুলো মনে করতে থাকবে, যত সময় পেট না ভরবে ততক্ষণ, কেমন? আকাশ বলল, সব বুঝলাম, কিন্তু। মাপসুরা বলল, ওয়েট। এই বলে ওর ঠোঁটজোড়া আমার ঠোঁটের সাথে লাগিয়ে দিল। ঠোঁটজোড়া এত মিষ্টি, ইচ্ছে করছে ঠোঁটজোড়া কামড়ে ছিঁড়ে ফেলি, কিন্তু না, এটা করা যাবে না। পরক্ষণেই মাপসুরায়ের কথা মনে পড়ল। ও বলেছে চোষার সময় প্রিয় খাবারগুলোর কথা মনে করতে। আমিও পোলাও তারপর গরুর কলিজা ভুনার কথা মনে করলাম। হঠাৎ মনে হচ্ছে সমস্ত কিছু আমার সামনে চলে আসলো। আমিও খেতে বসে গেলাম। মাপসুরায়ের ঠোঁট দেখলাম, আর আমার মনে হচ্ছে আমি পোলাও তারপর গরুর কলিজা ভুনা খাচ্ছি। একদম গলা পর্যন্ত খেলাম, পেটে আর এক ফোঁটা জায়গা নেই। তারপর ছেড়ে দিলাম মাপসুরায়ের ঠোঁট। মাপসুরা বলল, পেট ভরেছে তোমার মিষ্টি একটা হাসি দিয়ে? আকাশ বলল, হুম। আকাশের শরম লাগছে। আকাশ বলল, কি করলাম আমি এত সময় ধরে? একটা পরীকে কিস করলাম। কিন্তু আকাশের কেন জানি মাপসুরাকে কিস করার সময় তার মধ্যে হিতাহিত জ্ঞান থাকে না। মাপসুরা বলল, এই লজ্জা পাচ্ছ কেন? আমিই তো। আকাশ বলল, হুম। আচ্ছা মাপসুরা, আপনি এত ভালো কেন? মাপসুরা বলল, কোথায় আমি এত ভালো? আকাশ বলল, আপনি অনেক ভালো, আপনার মতো যদি সবাই ভালো হতো, বিশেষ করে আমার সৎমাটা। মাপসুরা বলল, কেন, কি হয়েছে তোমার সৎমার? আকাশ বলল, সে অনেক কাহিনী। মাপসুরা বলল, আচ্ছা দাঁড়াও এক মিনিট বলে আমার কপালে হাত রাখলো। তারপর বলল, হ্যাঁ তোমার মা তো আস্ত একটা বদ, তোমার সাথে এত অন্যায় করে কেন? সকালবেলা তোমাকে খেতে পর্যন্ত দেয়নি। আকাশ অবাক হয়ে বলল, আপনি জানলেন কি করে? মাপসুরা বলল, এই তো তোমার মাথায় হাত দিয়ে সব দেখে নিলাম। আকাশ বলল, কি বলেন? মাপসুরা বলল, হ্যাঁ, আমরা কারোর মাথায় হাত দিলে তারও সব পড়ে ফেলতে পারি। আর শুনো, তোমার মাকে আমি সাইজ করে ফেলবো, তুমি চিন্তা করো না। আকাশ বলল, প্লিজ না না, কিছু করবেন না, উনি আমার মা। মাপসুরা বলল, আরে তেমন কোনো ক্ষতি করব না, জাস্ট তোমাকে যাতে কষ্ট না দেয় সেই ব্যবস্থা করব। আকাশ বলল, আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা একটা কথা বলেন তো, আপনার ঠোঁট জোড়া এত মিষ্টি কেন? মাপসুরা বলল, কারণ আমরা সব সময় মধু পান করি, আমাদের রাজ্যে সবকিছুর নহর আছে, আর আমাদের পরিপালকের সবার ঠোঁটেই মিষ্টি। আকাশ বলল, আচ্ছা আপনি তো জমিনে এসেছেন আপনার অর্ধাঙ্গিনী খুঁজতে, তো পেলেন তাকে? মাপসুরা বলল, হ্যাঁ পেয়ে গেছি। আকাশ বলল, তো কোথায় উনি আর কেমন দেখতে? মাপসুরা বলল, আমার পাশেই বসে আছে, অনেক সুন্দর দেখতে, খুব মায়াবী চেহারা। আকাশ বলল, মানে বুঝলাম না, আপনার পাশে বসে আছে মানে? মাপসুরা বলল, তোমার এত বুঝতে হবে না, তুমি সময় হলে সব বুঝে যাবে। আর শোনো, এখন থেকে আপনি আপনি করবা না, তুমি করেই বলবা, বুঝছো? আকাশ বলল, আচ্ছা, কিন্তু আমার তো বেশি বয়স হয় নাই, আপনি তো আমার বড় হবেন মনে হয়। মাপসুরা বলল, আবার আপনি? আকাশ বলল, আচ্ছা তুমি। মাপসুরা বলল, হ্যাঁ আমি তোমার অনেক বড় হব। আকাশ বলল, অনেক বড় বলতে কত বড়? মাপসুরা বলল, কম করে হলেও দুইশত বছরের বড় হব। আকাশ বলল, কি? মাপসুরা বলল, হ্যাঁ আমাদের পরিপালকের এখনো আমার বিয়ের বয়স হয়নি। কি বলছে সব মাথার উপর দিয়ে গেল, দুইশো বছর এখনো বিয়ের বয়স হয়নি। মাপসুরা বলল মাপসুরা বলল আচ্ছা শুনো, কাল থেকে আমি জমিনে যে কোনো সময় আসতে পারবো, তোমার যখন কোনো প্রয়োজন হবে আমাকে স্মরণ করবে, কেমন? আকাশ বলল, আচ্ছা, তা না হলে করলাম।
কিন্তু তুমি তো বলেছিলে রাতের বেলায় ছাড়া আসতে পারবে না। মাপসুরা বলল, হ্যাঁ বলেছিলাম, কিন্তু বাবা আমাকে একটা মন্ত্র শিখিয়ে দিবে আজকে গেলে, তারপর থেকে আমি যে কোনো সময় জমিনে আসতে পারবো। আকাশ বলল, ও তাহলে তো ভালোই হবে। মাপসুরা বলল, হ্যাঁ আচ্ছা তাহলে আজকে আমি উঠি, পরিপালকের দরজা বন্ধ করে দিবে, পরে আবার যেতে পারবো না। আকাশ বলল, আচ্ছা ঠিক আছে যাও। মাপসুরা বলল, আমি যাচ্ছি, কিন্তু তুমি কোনো মেয়ের দিকে তাকাবে না বলে দিলাম, অন্য কোনো মেয়ের দিকে তাকালে চোখ তুলে ফেলবো একদম। আকাশ বলল, আচ্ছা। মাপসুরা বলল, চোখ বন্ধ করো। তারপর আকাশ চোখ বন্ধ করলো। তারপর মাপসুরা চলে গেল। আজকেও অনেক দেরি হয়ে গেছে, বাসায় গেলে আম্মু চেঁচামেচি করবে। ধুর, করলেও করুক, তাতে সমস্যা নাই। এত সুন্দর একটা মিষ্টি সময় উপভোগ করলাম, তার কাছে আম্মুর সামান্য বকা কিছুই না। বাসায় চলে গেলাম, আম্মু ঝাড়লো কতক্ষণ, তারপর খেয়ে শুয়ে পড়লাম। সকালে উঠে আবার প্রতিদিনের ন্যায় কাজে চলে গেলাম। কাজ করছি এমন সময় সাজ্জাদের ফোন। ফোনটা রিসিভ করে, হ্যাঁ সাজ্জাদ বল। সাজ্জাদ বলল, কোথায় তুই? আকাশ বলল, কেন দোকানে। সাজ্জাদ বলল, এখন একটু ফার্ম গেটে আয়, কাজ আছে। আকাশ বলল, আচ্ছা দাঁড়া, মালিক থেকে ছুটি নিয়ে আসছি। তারপর এক ঘন্টার জন্য ছুটি নিয়ে চলে গেলাম। ফার্ম গেটে পৌঁছে সাজ্জাদকে ফোন দিলাম, কোথায় তুই? সাজ্জাদ বলল, রাস্তার এই পারে শপিং মলের সামনে দাঁড়িয়ে আছি, তোকে দেখতে পাচ্ছি আমি, রাস্তা ক্রস করে এই পাশে চলে আয়। আকাশ বলল, আচ্ছা দাঁড়া আসছি বলে ফোন রেখে রাস্তা ক্রস করবো, এমন সময় একটা বড় ট্রাক জোরে আমার দিকে তেড়ে আসলো। রাস্তার অন্যদিকে যাব, সেদিকে আবার অন্য রাস্তার গাড়ি চলাচল করছে। সামনে আগাবো, সামনে বড় গাড়িটা তেড়ে আসছে। কি করব বুঝতে পারছি না, মাথায় হাত দিয়ে বসে গেলাম আর মাপসুরাইয়ের কথা মনে করলাম। হঠাৎ দেখলাম ট্রাকটা আমার মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। আমি তো অবাক।